পালাচ্ছেন কেন? এই, কেউ যাবেন না, কেউ যাবেন না। তাহলে আপনারা না, তাই না, আপনার তো সবাই তো বেরিয়ে যাচ্ছে।
না স্যার, আমি এমনি বেরোইছি যে লোকজন দৌড়াদৌড়ি করতে তাই দেখার জন্য বেরোইছি।
ওই যে এটা বন্ধ করে চলে যাচ্ছে।
না না, আমি এমনি, সরি স্যার, আমি এমনি, আমি না স্যার, আমাদেরটা না স্যার, আমি না না আমরা যাচ্ছি না তো, আমি এমনি বেরোচ্ছি মানে দৌড়াদৌড়ি করতে দেখলাম লোক, তাই দেখে আমি এমনি এখানে আসছি।
ওটার গেট কোন দিকে? এটা ওটার গেট কোন দিকে? আমি তো শাটারের শব্দ শুনছি, আপনি বের হয়েছেন। আপনার চলে যাওয়ার কাজ কি? এটা বন্ধ হয় না, এটা টান দেন। এটা কি ইলেকট্রিক? এটা টান দেন। বন্ধ হইলে তো এভাবে বন্ধ করে না। শাটার তো শব্দ শুনলাম আমরা।
বাইরে সবাই বেরিয়ে গেছে।
ওই যে একসাথে অনেকগুলো লোক নামলো না সিঁড়ি দিয়ে? হ্যাঁ, আর এটা লক, আর এটা ধরতে পারছে কে? ওরা পাওয়া গেছে?
একজন ভিতরে বসে রয়েছে স্যার।
আপনার দোকান কোনটা?
কি নাম আপনার?
আমার দোকানে এটাই।
আর ওই পাশের এগুলা কার?
এগুলো
ফোন দেন বলে যে সিলগালা করে দিচ্ছে। এই বলে গেলে অর্ডার লিখে বলো।
আমার ব্যানারে থাকতে পারে, ব্যানারে দেখেন।
আপনি ফোন দেন, আপনি ফোন দেন।
আপনি ফোন দেন,
আপনি ওনাকে ফোন করে আসতে বলেন।
আমার কাছে আসলে ওনাদের নাম্বার
সভাপতিকে ফোন দেন, সভাপতিকে ফোন দেন। আপনার কমিটির অফিসের লোকজন ফোন দেন, আসতে বলেন। আর এই ইয়ে দেখেন তো যে বাইরে কোথায় ই আছে, ওইটা আগে লাগাই দেন, আমরা এটা পুরোটাই সিল করে দেবো।
আপনার স্টোর কই? আপনার স্টোর কই?
আমার গোডাউন হলো রাস্তার উপরে 130 নাম্বার রোড।
গোডাউন রাস্তার পারে।
হ্যাঁ, এখানে আমরা হলো এখানে হলো আমরা আসছি হলো আপনার এই যে
আপনি ইয়েরে ফোন দেন, ওই পাশের রেগুলারে ফোন দেন। আপনাকে আমি এত ব্যাখ্যা দিতে বলছি? আমি কি বলছি আপনার এখানে ফোন দেন?
ওনাদের নাম্বার থাকলে না আমি ফোন দিব।
নাই।
ব্যানারে দেখেন নাম্বার থাকতে পারে, ওনাদের ব্যানারটা
আপনার পাশের ব্যবসায়ী আপনার কাছে নাম্বার নাই?
আসলে কার নাম্বার নেই,
চিনেন না?
চিনি কিন্তু কখনো
না, আমরা তো শব্দ শুনলাম, বন্ধ করে পালাইলো সবাই নিচে দিয়ে।
নাম্বার টাম্বার রাখি না।
তো বলে যে এই মেসেজটা দেন যে সিলগালা হয়ে যাচ্ছে।
এইটুকু বলেন, এই উপকারটা করেন।
আপনি কি ইম্পোর্টার?
আমার বস ইম্পোর্ট করে মূলত আমাদের,
এই যে জনসন তো বাংলাদেশে নাই, এটা কোথা থেকে আসছে?
এটা হলো আমার বসে কিনে নিয়ে আসছে। আমাদের মূলত
কোথা থেকে কিনে নিয়ে আসছে কে আপনি? আচ্ছা, কোথা থেকে কিনে নিয়ে আসছে বলেন?
আচ্ছা, বসে আসতে বলেন। আপনার বসের ফোন নাম্বার তো আছে?
আমার বস এখানে নাই, আমার ম্যানেজারটা আমি জানি,
হ্যাঁ আনেন, দ্রুত আনেন।
কোথা থেকে কিনে নিয়ে আসছে বসে?
সেটা তো আমাদেরকে বলে না।
আপনার গোডাউন হলো রাস্তার ওই পাশে,
আমাদের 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 মূলত আইটেম হলো যেটা বেবি আইটেম, যেটা এইগুলো কসমেটিক্স আমরা কিছুদিন হলো উঠেছি।
আর কসমেটিক্স আপনাদের সব জনসনের মাল দেখছি এগুলো। এটা কোন দেশি?
এটা কি তামিল লেখা, ইন্ডিয়ান, কোনোটাতে স্টিকার নেই,
বুঝতে পারছেন যে কি অবস্থা, মানে একেবারে দল ধরে সব পালাইছে, তার মানে একেবারে সব কটা বদমাশ।
বসেন।
সবগুলাতে ঝামেলা আছে।
মানে এরা যে কি কাজ করে
এই যেগুলো, এগুলো কি লাগেজে আসে নাকি নকল? কেরানীগঞ্জ থেকে নিয়ে আসেন? হ্যাঁ, আপনি কথা বলেন এদিকে, আপনি তো কিছু খুঁজে পাচ্ছেন না এখন।
আমি তো আমার
কি বসের নাম্বার হারাই ফেলছেন?
বসের নাম্বার না, ম্যানেজারের ডাক দিচ্ছি, আর ওনাকে
তাহলে
আপনার নাম মনে আছে?
আসতে বলি।
কি নাম আপনার?
আমার নাম জীবন।
জীবন। বাড়ি কোথায় আপনার?
ঠিক আছে, ঠিক আছে।
এই যে কদম, এগুলো দেখো, সবগুলো আইটেম নাও একটা একটা।
আমি তো ভাবছি এগুলো ভুলে গেছেন,
এই কদম, এগুলো কোনো লেভেল নেই।
সব মনে আছে। এই প্রসিকিউশন লেখা
ওনার ইয়েগুলো দেখেন, কোনো স্টিকার আছে কিনা।
না, কসমেটিক্স যা আছে এখানে। হ্যালো, খুলে দিচ্ছি।
দেখি, এটা খোলেন তো, এগুলি খোলেন।
এই কার্টুনগুলো খোলেন।
হ্যালো।
মানে সিকিউরিটি গার্ড বা কেউ আছে কিনা তাদেরকে মার্কেটের সভাপতি সেক্রেটারি আছে যারা।
মার্কেটের যে সভাপতি সেক্রেটারি আনতে বলেন না, কোনোটা খোলা আছে?
সব বন্ধ, সবগুলো তালা মারা, টেম্পোরারি বানানো হয়েছে।
ওই খবর পেলো কেমনে?
ওই নিচেরটা এরকম নিউজ তো অবশ্যই যাবে। এদিকে আছে, এগুলো সব টেম্পোরারি তালা, দেখছেন? মানে দাম করে মার্শাল গেছে।
ফোন ধরবে না। এই সঞ্জীব, এই এখানে সিলগালার জন্য ইয়ে অ্যারেঞ্জ করো এই জায়গায়।
দেখেন তো, উঠে
এই যে এখানে একদম সেন্ট্রালি করে দিলে এরপরে সবগুলো বন্ধ হয়ে যাবে। এগুলো হলো লাগেজ মনে হয়, হ্যাঁ, এগুলো করে নিয়ে আসে মনে হয় মেবি, লাগেজগুলো করে। ওই হোলসেল মার্কেটের যে সাইডে আছে ওদেরকে বলেন যে সিলগালা হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভিতরে আর কেউ আছে? এখানে ইয়ে বন্ধের আদেশ লিখে ফেলেন।
বাইরে গেছে
আর কে আছে? আর কে আপনি পদস্থ এখন কি আপনি আছেন?
না, ম্যানেজার আছে, ম্যানেজার ওয়াশরুমে।
ম্যানেজার কোথায়? আচ্ছা শুনেন, আপনি আছেন, আপনি এই তথ্যটা দিয়ে দেন। আমরা এখানে যখন আসবো তখনই যে কোনোভাবে আপনারা খবর পেয়েছেন, আমরা একটা দোকান পরিদর্শন করলে বাকি সবগুলো বন্ধ করে পালিয়েছে। একটা দোকান পরিদর্শন করে আমরা যেটা পেলাম, বিভিন্ন ধরনের প্রসাধনী বিক্রি করছেন উনি। এগুলাতে কোনো আমদানিকারকের তথ্য নেই, এমআরপি নেই, ওগুলো আসল কি নকল এই ব্যাখ্যা উনি দিতে পারেন। ঠিক আছে, উনি যে আমদানি করেন এটা সপক্ষে কোনো ডকুমেন্টস দেখাতে পারেন।
বুঝতে পেরেছেন? এগুলো হলো আইনের লঙ্ঘন। আর কিছু কিছু প্রসাধনী আছে যেগুলোর বিএসটিআই লাইসেন্স নিতে হয়, মান সনদ নিতে হয়, সেটাও নেওয়া হয়নি। তো অপরাপর দেখলাম যে সবগুলা একসাথে ওরা পালিয়ে গেছে। এই জন্য আমরা এই যতগুলো দোকান আছে মানে একসাথে এখানে আমরা সিলগালা করে দিচ্ছি, ঠিক আছে? সিলগালা করে দিচ্ছি। আমাদের কাছে এটা ব্যাখ্যা দিবে, যদি সন্তোষজনক হয় আমরা চিন্তা করবো খোলা, আর যদি না হয় তাহলে আমরা পরবর্তীতে যে আমার অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার প্রয়োজন, কি পার্মানেন্টলি বন্ধ হবে না কি করা লাগবে সেই সিদ্ধান্ত আমরা নিব। ঠিক আছে, এই মেসেজ দিয়ে দেন এখন।
মার্কেটের কি?
হ্যাঁ, আমি ম্যানেজার।
মার্কেটের কি? এই ম্যানেজারকে তো খুঁজতেছি।
আমরা শোনেন, আমরা 5 মিনিট সময় দিব।
জি,
আমরা তথ্য নিয়ে এর আগে আমরা উঠে দেখিয়ে গিয়েছি যে সবগুলো দোকানে খোলা। হ্যাঁ, একজন ব্যবসায়ীকে পেয়েছি, উনি স্বীকার করেছে সকাল থেকে সবগুলো দোকানে ওপেন ছিল না বন্ধ ছিল।
এখন তো হ্যাঁ খোলা।
আজকে মার্কেট খোলা না? এগুলো কি সব বন্ধ ছিল, খোলেই নাই নাকি?
কিছু লোকজন তো পরে আসে, লাঞ্চের পরে আসে।
লাঞ্চের পরে না, আমরা সবগুলোই খোলা পেয়েছি।
আচ্ছা
যখন আমরা একটা দোকানে ঢুকলাম সবগুলো একসাথে পালিয়েছে। তার মানে কি ওখানে কোনো অনৈতিক কাজ হচ্ছে, অবৈধ, যেখানে কোনো,
আচ্ছা, আপনারা মার্কেটে আসছেন, ইয়া মার্কেটের সমিতি ইনফর্ম করছে
সরি বুঝিনি কি,
ভোক্তা অধিকার ইনফর্ম করে আসে?
মার্কেটে, ও হ্যাঁ, মার্কেটে একটা সমিতি আছে না,
ভোক্তা অধিকার ইনফর্ম করে আসে?
হ্যাঁ,
সমিতির মাধ্যমে সভাপতি আছে, সেক্রেটারি আছে, কমিটি আছে।
ও সরকারি এজেন্সি মনিটরিং এ আসলে কি আগে
না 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 না, ওটা
ইনফর্ম করে?
অ্যাসোসিয়েশনকে জানা আসতে হবে?
ইনফর্ম করে জানে না, তারপরে কি
আপনি লেখেন তো, একটু কাগজে লেখেন। আপনি যে বক্তব্যটা
আমরা
না না, আমি তো বক্তব্য দিইনি, আমি তো জানতে চাইছিলাম যে সে মার্কেটে ঢোকার আগে কি আসলে মানে এমনি কোনো পারমিশন লাগে না,
দিলেন আপনার বক্তব্যটা লেখেন। কি দিছেন? কে
কার কার
মানে ইয়াতে
আপনি কি বলেন পারমিশন লাগে না লাগে না?
পারমিশনের কথা?
হ্যাঁ,
গভর্নমেন্ট এজেন্সির পারমিশন লাগে কি লাগে না, আপনি কি বলেন?
আমি বলতেছি না, আমি তো এরকম আমি কনফার্ম বলি না যে লাগে কি লাগে না। হ্যাঁ, বিষয়টা এরকম আর জানতে চাইছিলাম যে আসলে কি লাগে কি লাগে না এটা, কিন্তু আপনারা কি হ্যাঁ আপনাদের কাছে জানতে চাইছিলাম যে আসলে কি।
কার কাছে জানতে চান? কার কাছে জানতে চান?
না, সেটা লাগে না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কাজ করেন।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাদের অনুমতি লাগে না। তা আপনারা পালিয়েছেন, এই জন্য আমরা মনে করছি যে এখানে আপনারা ভোক্তা অধিকার বিরোধী কার্য সংগঠিত হচ্ছে, আমরা পেয়েছি অলরেডি প্রমাণ।
না না, আমরা পালিয়েছি
ঠিক আছে, আমরা 10 মিনিট সময় দিব, আপনারা সব ব্যবসায়ীকে এসে প্রতিষ্ঠান খুলতে বলেন।
আমাদের স্যার আছে, স্যারদেরকে জানাই তাহলে।
আপনি সেটা জানান, আপনাদের কোনো স্যারকে আমরা খুঁজে পাই নাই। 3:53, ঠিক আছে, 4:03 পর্যন্ত আপনার সময় পাবেন। আপনি মেসেজ ডেলিভারি করেন, আমাদের ডকুমেন্টস আমরা রেডি করছি, বন্ধের আদেশ রেডি করতেছি, মানে সাইন হওয়ার আগ পর্যন্ত এই সময়টা পাবেন।
আর না হলে এটা আমরা সিল করে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি স্যার
আপনি এখান থেকে জানান, কারণ আমি দেখেছি, আমরা দেখেছি সিঁড়ি দিয়ে একদম দল বেঁধে সবাই নেমে চলে যাচ্ছে।
এখানে জানান, এখানে জানান, ফোন করেন না আপনি।
আচ্ছা আচ্ছা, এটা তো স্যারকে জানাই।
করেন তো সরকারি কাজে অসহযোগিতা করা এটা কি ভালো?
না না, কেন না না না, অবশ্যই
তাই তো হয়েছে। আপনি হলেন সেক্রেটারি, আমি 10 মিনিট সময়ও দিয়েছি। আমি জানি সবাই নিচে আছে, একসাথে দলবদ্ধভাবে নিচে সিঁড়ি দিয়ে নামছে। এই দোকানে ঢুকলাম, সবগুলো বন্ধ করে ওই দেখেন অনেকে চশমা রেখে পালাই চলে গেছে, ওইদিকে মোবাইল দেখতেছিল, মোবাইল রেখে সব পালাই চলে গেছে। এটা তো কোনো ভালো সমাধান না। আপনারা কি প্রতিদিন বন্ধ করে পালাই যেতে পারবেন?
না, কোনোদিন না।
আমাদের তো অভিযান প্রতিদিন, হ্যাঁ আমরা তো অভিযান প্রতিদিন থাকে, এই যে
দোকানদারি তো করতে হবে, দোকানদারি
হইলে তার তো থাকতে হবে
আমরা এসে যদি অভিযান করে মনিটরিং করি কি করা যাবে কি করা যাবে না, একটা ডিরেকশন তো পাবেন।
অবশ্যই, অবশ্যই।
এটা আপনার ব্যবসার জন্য ভালো না? তো ভালোটা তো আপনারা বুঝছেন না।
হুম।
এখন বলেন সবাই আসবে কিনা?
এখন একটু কি আমরা বৈশা কথা বলতে পারি?
না, কথা বলবো না, আমরা আগে মনিটরিং করব, মনিটরিং করে দেখবো কি সমস্যা, এরপরে আমরা কথা বলবো।
এখন ওদের আমি খুঁজা কই পাবো?
তাহলে আমরা তাহলে আপনার গুলশান কর্নার, আমরা তো ওই যে মেইন গেটে তালা দিয়ে দিব।
আপনার তো একটু বৈশা যদি কথা বলি তারপরে না, সেটা দেন আপনি, আপনার অধিকার আছে, আপনি তো দিতেই পারবেন আইনগত দিক দিয়ে।
হ্যাঁ,
আপনি যদি বসেন বৈশা যদি আমরা একটু কথা, এই ব্যাপারেই তো কথা বলবো, অন্য কোনো ব্যাপারে তো আর কথা বলবো
মানে বসে কি কথা বলবেন বলেন না? এই ব্যাপারে তো আমি তো দেখতেই পারি নাই তার দোকানটা। আমি এটা দেখছি, এটা আমরা সিলগালা করছি। ওখানে ভিতরে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে পেরেছি?
না।
তো দেখার জন্য তো আমাকে ঢুকতে হবে।
হ্যাঁ,
তো ঢুকার আমি তো ঢুকার সুযোগ দেন নাই, বন্ধ করে পালিয়েছে। ঢুকতে পেরেছি?
না,
তাহলে আমি কি নিয়ে আলোচনা করব? আলোচনাটা কি নিয়ে হবে বলেন, আপনি বলেন। দেখেন আপনি চশমা রেখে পালাই গেছে।
একটু যদি বসি আমরা কথা বলি,
না আমি তো বললাম আমরা বসবো কি নিয়ে, আমরা তো প্রতিষ্ঠানে তো পরিদর্শন করতে পারি না।
সেই প্রতিষ্ঠানটা পরিদর্শন যাতে করতে পারেন আপনি, আপনার কাজটা যাতে সহযোগিতা করতে পারি।
না কি মানে বুঝলাম না, বসে এরপর আলাপ করলে আপনার খুলে দিবেন।
সেই আপনি আমার খোলা দেওয়ার তো কিছু নেই, দোকানটা তো আমার না, আমার এই দোকানটা তো মালিক আমি না, আমি সমিতি, কিন্তু সমিতির তো সদস্য সে, কিন্তু দোকানটা তো আর আমার না।
কেন আপনার সমিতির সদস্য তো সদস্যরা আপনাদের কথা শুনবে না?
শুনবে কেন শুনবে না, শুনতে তো হইবই, বাধ্য।
তাহলে বলেন, খুলতে বলেন, এসে খুলতে বলেন।
কিন্তু আপনি এই আমি কি এখন জায়গায় যায় যায় কি এখন এতগুলো দোকানদার আমি খুঁজে খুঁজে কোথা থেকে পারবো?
আচ্ছা বুঝছি, আপনি পারবেন।
ঠিক আছে, ওকে।